হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুরা খুব খুব ভালো আছো। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকের ব্লগ ভিডিওতে আমি একটা নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি শেয়ার করছি, আর আছে জগদ্ধাত্রী পুজোর কিছু ছবি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরকে একদম ভিডিও শেষ পর্যন্ত পাশে পাবো। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো সবাইকে আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আমার পুরনো বন্ধুরা তো সব সময়ই আমার সাথে আছে, পাশে আছে, এই আশা নিয়েই আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো শুরু করা যাক।
আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম আলুর তরকারি আর পরোটা। এটাই ছেলেকে টিফিন দিয়েছিলাম, ছেলে স্কুলে চলে গিয়েছিল। আর দুপুরবেলা আর রাতের খাবারের জন্য কিছু সবজি আমি কেটে নিয়েছিলাম, তো সেটা একটু তোমাদের দেখিয়ে নিলাম। আর আজকে যেটা ঢ্যাঁড়সের একটা রেসিপি বানাবো বলেছি, সেটাই বানাতে চলেছি। এখানে ঢ্যাঁড়সটা একটুখানি আমি ধুয়ে নিয়েছি, আর বেসন, মৌরি, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে আমি কি করছি একটু ম্যারিনেট করে দশ মিনিট কি আধ ঘন্টা রেখে দেব। তো তারপর আমি কি করব, ওই ঢ্যাঁড়সগুলোকে আমি ভাজে ভেজে নেব। একটু বেসন দিলে এই ভাজাটা একটু ক্রিস্পি টাইপের হয়। তো এখানে কিন্তু আমি কিন্তু লবণ দিইনি, লবণটা কিন্তু আমি একদম শেষে গিয়ে দেব। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখানে রয়েছে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজু। এটার আমি একটা ফাইন পেস্ট বানিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ঢ্যাঁড়সগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওগুলোকে আমি কি করছি তুলে রেখে দিলাম। এটা না এমনই এই ভাজাটা খেতে হয়, ঢ্যাঁড়সের ভাজাটা, এটা তরকারি না করে এটা সুন্দর মানে এমনি শুকনো ভাতেও এই ভাজাটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। এখানে একটু মৌরি দেওয়া রয়েছে, দেখো মৌরিগুলো গায়ে লেগে রয়েছে, সেটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি সর্ষের তেল দিয়েই কিন্তু রেসিপিটা করছি। এখানে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, তাতে দিয়েছি হচ্ছে কালো জিরে ফোড়ন, আর হচ্ছে হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা একটু যাতে তাড়াতাড়ি মজে যায় সেই জন্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন হচ্ছে টমেটোটা একটু মজে আসবে তখন আর কি ওই সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার কাজুর পেস্টটা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটুখানি ওই পেস্টের যে ধোয়া জলটা ওটাই আমি একটুখানি দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছিলাম।
আর জল ঝোলটা যখন পাঁচ সাত মিনিট মতো ফুটে গিয়েছিল তখন আমি কি করেছি, ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে এবার পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য জল আমি এতে অ্যাড করেছি, এটা একটু কাদা কাদা মতো হয়। আর ওপর থেকে এবার আমি ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপিটা রেডি। এটা নিরামিষে ভাতের সঙ্গে না খেতে দুপুরবেলা খুবই ভালো লাগে। তো আমি এটা করেছিলাম আর খেয়ে দেখেছি খুবই ভালো হয়েছিল, নিজে করেছি বলে বলবো না। তো এখানে দেখো কুমড়ো ভাজা, পটল ভাজা করেছি, আর এই যে ঢ্যাঁড়সের তরকারিটাও করেছিলাম। আর সেই সঙ্গে আলু সঙ্গে আলু আর উচ্ছে একটু মাখা করেছিলাম ঘি লবণ দিয়ে, আর ধনে পাতা দিয়ে মুগের ডাল, রাতের জন্য ফুলকপি আলুর তরকারি। এটাই হচ্ছে আজকে আমি রান্না করেছিলাম। আর এরপর আমি এই যে ভাতটাও একটু দেখিয়ে দিলাম। এরপর বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা আমি গিয়েছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো সেটাই আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার একটা বন্ধু, ওর সঙ্গে আমি এই ঠাকুরগুলো দেখতে বেরিয়েছিলাম। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরেই, একটু হেঁটে হেঁটেই, দূরে বলতে কি হাঁটা পথ, হেঁটেই দেখা যায়। তো খুব সুন্দর সুন্দর ঠাকুর আমাদের এখানে হয়। সেই এলাকার কয়েকটা ঠাকুর তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি তোমাদের কাছে। তো ওইটা একটা দেখালাম। আর একটা দেখো, এই একটা ঠাকুর, মায়ের এত সুন্দর মানে মূর্তি, প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দর হয়েছিল আর কি বলবো। আর এখানে দেখো যজ্ঞ চলছিল যে সময় আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর বেশ বড় বড় প্যান্ডেল হয়েছে, আর প্রত্যেকটা আর কি প্যান্ডেলই একদম রাস্তার ধারেই, মানে আমি যে তুলছি না পাশ দিয়ে ভিডিও তুলছি আর পাশ দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে। তো আর এইখানে না একদম মানে দুহাত অন্তর বলতে গেলে ঠাকুর হয়েছে। ওই যে দেখো এই একটা প্যান্ডেল, আর ওই দেখো দূরে একটা প্যান্ডেল, আবার ওই দিক থেকে আরেকটু কোণে গেলে আরেকটা প্যান্ডেল, মানে দুহাত অন্তর অন্তর এখানে এই জগদ্ধাত্রী ঠাকুরটা হয়েছে। মানে এটা একটা পাড়া বলতে পারো, এই পাড়ার মধ্যে এক পরপর এই ঠাকুরগুলো হয়েছে। আর এইখানে দেখলাম লক্ষ্মীর যে ভাণ্ডার হয় না, যেগুলো আমরা টাকা পয়সা জমানো, ওই যে লক্ষ্মী ভাণ্ডার দেখো, সেগুলোকেও পুজো করা হয়েছে। তো আমি প্রথমবার এরকম দেখলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়ে যে লক্ষ্মী ভাণ্ডারকে পুজো করেছে, কী জন্যে ওটা কীভাবে কেন দেওয়া হয়েছে জানি না। আর এই মূর্তিটাও দেখো কি সুন্দর লাগছে। আর দেখো ওই ঠাকুরটা দেখেই, ওই ঠাকুরটা দেখে একটু বাঁকলেই আবার এইটা সব থেকে বড় আর কি আমাদের এখানে সব থেকে বড় জগদ্ধাত্রী মা যে মূর্তি এইখানে হয়েছিল। এটা হচ্ছে মুদিয়ালা মুদিয়ালি পঞ্চাননতলা। তো এখানে নানা রকম মানে আলোকসজ্জাও করেছিল। তো এটা হচ্ছে সব থেকে মানে বড় বলতে গেলে মূর্তিটা সব থেকে লম্বা চওড়া বেশ বড়, এটা আমি বোঝাতে চেয়েছি। এইরকম একটা মূর্তি এই প্যান্ডেলটাতেই হয়। তো আমি প্রথমবার এলাম, বেশ ভালো লাগছিল। আমার বন্ধু আমাকে প্রথমবার নিয়ে এলো, বললো চলো তুমি তো ওইদিকে কোনো দিন ঠাকুর দেখতে যাওনি, আর একটু ভিডিও করবে। তো সেই জন্য ওর সঙ্গে সন্ধ্যাবেলা একটু বেরিয়েও পড়েছিলাম। আর আমার বাড়ির পাশেই তো একটা ঠাকুর হয়, তো প্রত্যেক বছরই ওরা প্রচুর খরচ করে, প্রচুর মানে আয়োজন করে, দুদিন ধরে ভোগ খাওয়ানো চলে এবং অনেক লোককে ভোগ বিতরণ করে। তো এই যে দেখো বেশ বড়, মানে সব থেকে লম্বা চওড়া মূর্তি এইখানে হয়, এই প্যান্ডেলে হয়। তো সেটাই আর কি আমি দেখালাম তোমাদেরকে। আর তারই পাশে হচ্ছে এটা পঞ্চাননতলা বলে, তো এখানে পঞ্চানন্দ বাবারও মন্দির আছে পাশে, সেটাও আমি প্রথমবার এলাম। আর এই যে আমার বন্ধু, ওই আমাকে নিয়ে এসেছে, ওর সঙ্গেই আর কি আমি। এখানে দুর্গা ঠাকুর হয়েছিল দেখো, সে প্যান্ডেলও এখনও খোলা হয়নি। এখানে কালী ঠাকুরও হয় বা অন্যান্য প্রোগ্রামও হয় এই মন্দিরটায়। তো এখানে এসেছি যখন মন্দিরটা একটুখানি ঠাকুরকে দর্শন করে গেলাম। এই হচ্ছে আমাদের এখানে পঞ্চানন্দ বাবা, তো বেশ জাগ্রত ঠাকুর। তো এটাও আর কি দর্শন করলাম, মূর্তিটা দর্শন করে তারপর আর কি আমার বন্ধুর সঙ্গে অন্যান্য ঠাকুরগুলো দেখতে বেরিয়ে গিয়েছিলাম। তো আমাদের বাড়ির পাশে যে ঠাকুর হয় ওখানে মানে আজকে ভোগ বিতরণ হবে, তো ভোগ বিতরণ হচ্ছে এখন, আমি তো এদিকে এসেছি, তো ওখানে ভোগ বিতরণ হচ্ছে। আমাদের বাড়িতেও আর কি ভোগ দিয়ে গিয়েছিল, তো আমাদের সেদিনকে আর রান্না করতে হয়নি, সেদিনকে বলতে মানে আজকে রান্না করতে হয়নি। এটা আমি জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখানে দেখো আমার বন্ধু আছে, এই যে লাল জামা পরে আমার বন্ধু, আর এই যে আমি একটুখানি সেলফি তুলছিলাম তারই ফাঁকে। আর বেশ পা ব্যথা করছিল এরপরে, আমি বলছিলাম আমি আর পারবো না যেতে, তো তবুও আমি ওর সঙ্গে ঘুরছিলাম। আর এই যে দেখো এই ঠাকুরটা একটা মুসলিম ভাই এই ঠাকুরটা আয়োজন করে থাকে। এখানে মানে আমাদের বাঙালি, এই মানে বাঙালি বলতে হিন্দু ভাইয়েদের সঙ্গে মুসলিম ভাইয়েরাও এই পুজোটা করে থাকে। তো এটাও আমি প্রথমবারই দেখতে এলাম। আর এরই একদম পাশেই এই ঠাকুরটা দর্শন করেছিলাম। আর দেখো পাশে দেখছো কীরকম রাস্তা, এই রকম রাস্তার ধারেই এই ঠাকুরগুলো হয়েছিল। আর এইটা হচ্ছে একদম আমার গলি থেকে বেরিয়ে যে ঠাকুরটা আমি তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম ঠাকুরটা, তো এটা নবমীর দিনকে আমি ভিডিওটা করেছিলাম, তো সেটাই আর কি আজকের ভিডিওর সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি। তো এই যে দেখো কি সুন্দর আর কি আলোকসজ্জা, এটা রাতের দিকে ছবি, তো সেটাই আর কি আমি ভিডিওটা করছিলাম যে নবমীর দিনকে এখানে আমাদেরকে আর কি ভোগ প্রসাদ দেয়া হয়েছিল, খিচুড়ি হয়েছিল, লাবড়া হয়েছিল, আর সঙ্গে ছিল পায়েস। সব খাবারই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর দেখো একদম রাস্তার ধারে বাস যাচ্ছে যাচ্ছে, আর প্রচুর এখানে ভোগের জন্য প্রচুর ভিড়ও হয়েছিল।
আর আমাদের এখানে এই ঠাকুরটা হয় বলে বেশ ভালোও লাগে, আনন্দও লাগে, একটু জমজমাটি হয়ে থাকে সব সময়। আর প্রত্যেকটা উৎসবই আমাদের এখানে না, আমার বাড়িটা এমনই জায়গায়, প্রত্যেকটা উৎসবেই আর কি আমরা সব সময় হৈ হৈ জমজমাটি একটা ভাব আমাদের এখানে হয়। তো এই যে দেখো, এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আমাদের এখানের যে ঠাকুরটা, এইটা হচ্ছে আমাদের এখানকার ঠাকুর হয়েছিল।
আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে বলি টাটা।